প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে শুরু করছি আজকের বিষয়টি। আজ তোমরা দেখবে একটি বাংলা রচনা, জল সম্পদের ব্যবহার ও প্রয়োজনীয়তা। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি এখনও তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। জল সম্পদের ব্যবহার ও প্রয়োজনীয়তা। জল আমাদের জীবন সাথী, জল যে সবার প্রাণ, জল ছাড়া ভাই হয় যে বিফল হাজার স্লোগান। এবার ভূমিকা শুরু করব। জলই জীবন, এ কথা কে না জানে। এই পৃথিবীতে মানুষের জীবন ধারণের জন্য যে কয়েকটি গুরুত্বপূর্ণ আবশ্যিক উপাদান বর্তমান, তার মধ্যে অন্যতম একটি উপাদান হলো জল। পৃথিবীতে মানুষ এবং সমস্ত জীবকুলের বেঁচে থাকার জন্য জল একান্ত প্রয়োজন। সভ্যতার উন্নতি ও অগ্রগতিতে জলের ভূমিকার শেষ নেই। জলের অপর নাম জীবন। জল ছাড়া পৃথিবীর মানুষ কেন, কোনো জীবেরই অস্তিত্ব কল্পনা করা যায় না। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক মুহূর্তে আমরা জলের উপর নির্ভর করেই বেঁচে থাকি। তাই মানুষসহ সমস্ত জীবকুলের কথা মাথায় রেখে জল ব্যবহারের ব্যাপারে সচেতনতা অবলম্বন করা দেশের প্রতিটি নাগরিকের কর্তব্য। পরবর্তী পয়েন্ট, জলের গুরুত্ব। পৃথিবীতে আদিমতম প্রাণের সৃষ্টি হয়েছিল যে উপাদানের মধ্যে, তা হলো জল। সমগ্র পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল দ্বারা আবৃত। পৃথিবীর সূচনা লগ্নেই উল্লেখ করা হয়েছে পৃথিবীতে সমগ্র প্রাণীজগতের অস্তিত্ব রক্ষার জন্য জলের প্রয়োজনীয়তা ঠিক কতটা। একদিকে উদ্ভিদ যেমন মূলত জলকে সম্বল করেই বেড়ে ওঠে ও বেঁচে থাকে, অন্যদিকে তেমনি মানুষ ও দৈনন্দিন জীবনে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র বিষয়ে জলের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাছাড়া বাস্তব কথা এই যে পৃথিবীর সমগ্র জীবজগতের শরীরের গঠনগত প্রধান উপাদানই হলো জল। পরবর্তী পয়েন্ট, প্রতিদিনের জীবনে জলের ব্যবহার। মানুষ তার দৈনন্দিন জীবনে কোনো না কোনোভাবে জলের ব্যবহার করে থাকে। প্রাত্যহিক জীবনে জলের সেই সকল বহুমুখী ব্যবহারগুলি নিম্নে আলোচিত হলো। প্রথম পয়েন্টটি হলো গৃহস্থলীতে জলের ব্যবহার। প্রতিদিনের গৃহস্থলী কাজে জলের বহুমুখী ব্যবহার লক্ষ্য করা যায়। প্রথমেই বলা যেতে পারে পানীয় জলের কথা। প্রচণ্ড তৃষ্ণায় যখন গলা শুকিয়ে আসে বা কোনো মুমূর্ষু বা অসুস্থ রোগীর ক্ষেত্রে একটু পানীয় জলই তাদের জীবন ফিরিয়ে দেয়। অন্য কোনো দামি খাবার বা খাদ্য সেটা পারে না। তাই এ থেকে উপলব্ধি করা যেতে পারে যে জীবন বাঁচাতে জলেরই গুরুত্ব সব থেকে বেশি। এরপর রান্না করা, কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর মোছা, স্নান করা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে মানুষ ব্যাপকভাবে জলের ব্যবহার করে থাকে। ব্যবহারগত দিক থেকে পর্যালোচনা করলে দেখা যাবে যে মানুষ তার মোট ব্যবহৃত জলের তিন দশমিক পাঁচ শতাংশ গৃহস্থলীর কাজে ব্যয় করে। পরবর্তী পয়েন্ট, কৃষিক্ষেত্রে জলের ব্যবহার। পৃথিবীর মোট ব্যবহৃত জলের প্রায় পঁচাত্তর ভাগ কৃষিক্ষেত্রে ব্যয় করে মানুষ। কৃষিক্ষেত্রে সেচ, ফসল ধোয়ার কাজে জলের ব্যবহার করা হয়। পাট চাষের ক্ষেত্রে জলের গুরুত্ব অপরিসীম। পাট ধোয়ার জন্য জল অবশ্যই প্রয়োজন, তাই কৃষিক্ষেত্রে জলের ব্যবহার অপরিসীম।
শিল্পক্ষেত্রে জলের ব্যবহার। সমাজ সভ্যতা অগ্রগতির মূল বাহক হলো কলকারখানা। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে জল ব্যবহৃত হয়। জল ছাড়া শিল্প কলকারখানা অচল। পৃথিবীতে শিল্প কলকারখানায় ব্যবহৃত জলের পরিমাণ প্রায় তিন দশমিক দুই শতাংশ। শক্তি উৎপাদনে জলের ব্যবহার। পৃথিবীতে সভ্যতার চালিকা শক্তি হলো বিভিন্ন প্রকার শক্তি। এই বিভিন্ন প্রকার শক্তি উৎপাদনে পৃথিবীর মোট ব্যবহার্য জলের প্রায় তেরো দশমিক সাত শতাংশ ব্যবহার করা হয়ে থাকে। তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ তথা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলিতে প্রতিদিন শক্তি উৎপাদনের জন্য বিপুল পরিমাণ জল প্রয়োজন। যে বিদ্যুৎ ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, সেই বিদ্যুৎ উৎপাদনের মূল উৎসই হলো জল। তাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জল আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। জল ছাড়া আমাদের দৈনন্দিন জীবনযাত্রা অকল্পনীয়। উপসংহার। আমাদের দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে জল ব্যবহারের সময় একটি কথা মনে রাখতে হবে যে জল হলো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভৌত সম্পদ। এই জলের উপর নির্ভর করেই পৃথিবীতে প্রাণের সঞ্চার ঘটে, মানব সভ্যতা সমৃদ্ধি লাভ করে। তাই নিয়মিত মাত্রায় যথাযথ প্রয়োজন অনুযায়ী জলের ব্যবহার এবং যথাসম্ভব সংরক্ষণই আমাদের জীবনের পরম কর্তব্য হওয়া উচিত। জল ও জীবন, বন্ধুরা ওটা জল শব্দটি আছে, জল ও জীবন এই দুটিকে সমার্থক রূপে বিবেচনা করে এই পরম গুরুত্বপূর্ণ সম্পদটির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন এর মাধ্যমে একটি সুন্দর বিশ্ব গড়ে তোলা সম্ভব। বন্ধুরা, জল সম্পদের ব্যবহার ও প্রয়োজনীয়তা এই বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। যাদের যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয়ের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।